যে আমি কখনো যদি কারো লেখার মধ্যে ঢুকে যাই ভাই, ওই গল্পের কোনো একটা চরিত্রে আমি নিজে হয়ে যাই, হয়ে গিয়ে না ওই গল্প মাফিক বাসাতেও আচার আচরণ শুরু করে দিই।
আচ্ছা,
মানে আমি যখন কোনো বই নিয়ে ঢুকি তখন আমার ওয়াইফ প্রথমেই টেনশনে পড়ে, এই তো বই শেষ না হওয়া পর্যন্ত তাকে আর পাওয়া যাচ্ছে না। সে এখন এই বইয়ের কোনো একটা গল্প অনুযায়ী বা বইয়ের একটা চরিত্র অনুযায়ী হোক বা কিছু একটা ওখানে আটকে হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। তো এরকম আমার নিজের কিছু গান আছে, যে গানগুলো লেখা শুরু করেছি শেষ করতে পারিনি, হুট করে সময় লেগেছে। সে গানগুলো শেষ না করা পর্যন্ত আমার চলাফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা, আচার আচরণ, ধ্যান ধারণা, বাড়ির ভিতরে থাকি আমি, বাসার ভিতরে থাকি, কিন্তু সম্পৃক্ত থাকি না ফ্যামিলির সঙ্গে, আলাদা হয়ে যায়।
অস্থিরতা।
মানে শেষ না করা পর্যন্ত, শেষ হয়ে গেল, তারপর গানটা উঠলো, গাইলাম, তখন বুঝলাম যে একটা রিলিজ হইলো, একটা রিল্যাক্স পাচ্ছি। এই যে ব্যাপারটা, এটা প্রাকৃতিকভাবে আমার মধ্যে সহজাতভাবে। আর